কি সুন্দর ফুল গাছ, নয়নতারা ফুল।
মা কাঁচা মরিচ আছে।
ছাদে আইছি, দেখেন মোগো আমের আচার রোদে দিছি আচার। মোরা মাই জি আইছি ছাদে, দেখেন মনুরে স্কুল ড্রেস পরাই লই আইছি, স্কুল দিয়ে আইছি ছাদে। ছাদে আম হুগে দিছে মায় আচার বানাইনোর লিগিয়া, কইছে একটু লাড়িয়ে দিয়ে কিলার মেল দিয়ে একসার পানি উঠে গেছে। এত পানি উঠছে কে বুঝলাম না কিছু, এত পানি উঠে তো না।
ফুল ছিঁড়তে চাই
না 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 ফুল ছিল না, ফুল সবসময় সুন্দর, গাছের ফুল গাছেই সুন্দর মা, ফুল ছিঁড়তে হয় না।
না।
দেখি তাকাও তাকাও, লুক এট মি, তাকাও সুন্দর করে, ওই যে নাচে না, দেখি ওয়া সুন্দর ফুল।
এখানে একটা গাছের বাগানটা দেখতে পাও, এখানে ফুল হয়, ফুল বাগান আগুন হয়, আগুন ফুলের সামনে আগুন হয়।
হুম হ্যাঁ হ্যাঁ দেখেন এখানে অনেক গাছপালা, এই দেখেন মরিচ গাছে মরিচ, লাল লাল মরিচ, লাল টুকটুকে মরিচ হয়ে রয়েছে।
মা
দেখেন মরিচগুলো পারে না কায়, লাল টুকটুককে মরিচ হয়েছে, দেখছেন?
মা বলছি আগুন ফল হবে না এই গাছে?
না আঙ্গুর ফল কেন হবে, এটা কি আঙ্গুর ফল গাছ নাকি? দেখেন কত গাছ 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 গাছরা ছাদের মধ্যে। এই দেখেন লাউ গাছ একটা হুকিয়ে গেছে, রোদে গাছ হুকিয়ে গেছে।
এটা কোনটা
দেখেন
মা, কোনটা?
হ্যাঁ কত গাছপালা ছাদের মধ্যে। এটা কি গাছ লাগাইছে দেখি, এরকম বাইছে, এটা কি গাছ,
হ্যাঁ,
এটা কি গাছ লাগাইছে এরকম বাইছে, কি গাছ?
ও তুলসী একটা গাছ বড় হয়, এটা তুলসী ওটা পাত।